ঈদের দিন শেষ পর্যন্ত যা ঘটলো, প্রমাণিত হলো যে জামাত শিবির, পিনাকী ভট্টাচার্য বা এই গ্রুপটা সঠিক, বিএনপি ভুল। দর্শক, ঈদের বা নতুন বাংলাদেশে ঈদ উল ফিতরের নানান গ্রাউন্ড রয়েছে, নানান দিক থেকে এটা আমরা বিশ্লেষণ করছি। তার মধ্যে একটা দিক হচ্ছে রাষ্ট্রীয়ভাবে কিভাবে ঈদ উদযাপিত হয়েছে, আর তার মধ্যে আরেকটা দিক হচ্ছে যেমন বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ পদমর্যাদার ব্যক্তিকে রাষ্ট্রপতি, সর্বোচ্চ ক্ষমতাধর নয়, সর্বোচ্চ পদমর্যাদার ব্যক্তি, সম্মানের দিক থেকে সবার উপরে। তা রাষ্ট্রপতিকে আমরা বলি মহামান্য রাষ্ট্রপতি। দেখেন, একটা নতুন বাংলাদেশ, হাজার হাজার শহীদ জীবন দিয়ে, হাজার হাজার তরুণ তারা তাদের চোখ দিয়ে, হাত দিয়ে আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে আমাদেরকে একটা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, দ্বিতীয় স্বাধীনতা উপহার দিয়েছে, এবং আমরা একটা স্বস্তির ঈদ বাংলাদেশে এসে উদযাপন করতে পারছি। তো এখানে আমাদের একটা বাংলাদেশেরও যে অবস্থা আপনারা দেখেছেন যে গত 15 বছরের মধ্যে সবচাইতে স্বস্তির ঈদ, দ্রব্যমূল্য থেকে শুরু করে ট্রাফিক ব্যবস্থাপনা, চাঁদাবাজি বিএনপির লোকজন করেছে, কিন্তু তারপরেও ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো মানে সরকারি ব্যবস্থাপনায় যথেষ্ট নিয়ন্ত্রণে থেকেছে, সরকার সফল। এই সফলতায় একটা সহজ হিসাব অনিবার্যভাবে আসা উচিত ছিল যে আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক রাষ্ট্রপতি কি করছেন, কোথায় ঈদ করছেন, তারপরে সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি আমাদের রাষ্ট্রের মাননীয় প্রধান উপদেষ্টা কি করছেন, ইত্যাদি ইত্যাদি। এই তো সেখানে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তিনি হিট, ঈদ শুভেচ্ছা থেকে শুরু করে ঈদের আগের ব্যবস্থাপনা সার্বিকভাবে প্রফেসর ইউনূস একজন স্টেটসম্যান হিসেবে যা দেখিয়েছেন, আমি ইমপ্রেসড, জাতি ইমপ্রেসড। বিশেষ করে প্রফেসর ইউনূসের পেজ থেকে যে ঈদ শুভেচ্ছা জানানো হয়েছে, সেখানে প্রান্তিক মানুষের জন্য প্রফেসর ইউনূসের যে অ্যাচিভমেন্ট বা যেগুলো তিনি করেছেন সেগুলো তুলে ধরা হয়েছে। এর মানে গণমানুষের সাথে একেবারে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে এলিট সবার মধ্যে প্রফেসর ইউনূস অ্যাসিমিলেট হয়ে গিয়েছেন, বিলীন হয়ে গিয়েছেন, ফানা হয়ে গিয়েছেন। এরকম একটা ভাইব তৈরি হয়েছে বাংলাদেশে। সত্যিকার অর্থে এর রাষ্ট্র এবং জনগণের সাথে এরকম সুন্দর সম্পর্ক থাকতে পারে, সরকারের প্রতি মানুষ এতটা ইতিবাচক হয় যে মানুষ বিরক্ত না, এটা বাংলাদেশে অসম্ভব ছিল। বাংলাদেশ হিসাব ছিল যে ঈদ হোক যা হোক, মানে কিছু কমন কথা যে এবারের ঈদে সরকার ব্যর্থ, সরকার ঈদে এই করতে পারেনি, সেই করতে পারেনি, মানে যিনি সরকার থাকবেন, যারা সরকার থাকবেন, ঈদে আমরা তাদেরকে গালাগালি করব, আমরা যদি সরকার বিরোধী হই, এটা কমন চিত্র।
কিন্তু এবছর ঈদটা ব্যতিক্রমী যে না, বাংলাদেশের আপামর মানুষ একেবারে এলিট থেকে শুরু করে প্রান্তিক পর্যায়ের মানুষ এবছর ঈদে সরকার এবং জনগণের সাথে যে আত্মিক সম্পর্ক, ওইভাবে কোনো সরকারের বিরোধিতা নেই, কোনো গালাগালির গ্রাউন্ড নেই, তলে তলে আছে, কিন্তু ওভারঅল বাহ্যিকভাবে ওপেন যে চিত্র, জনগণ এবং সরকারের মধ্যে যে সম্পর্কের ধরন, এটা নজিরবিহীন। এটা অতীতে কোনো ঈদে ঘটেনি। যেমন বিএনপি যখন ক্ষমতা ছিল, ঈদের দিনও বিএনপিকে আওয়ামী লীগ welcome করেনি, কিন্তু এবার ডক্টর ইউনূস ক্ষমতায়, আওয়ামী লীগ তো পালাতক, এরা তো সমাজে নিষিদ্ধ, কিন্তু বিএনপি জামাত থেকে শুরু করে অন্য সবাই প্রফেসর ইউনূসকে welcome করছে। কিন্তু আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক যিনি, মহামান্য রাষ্ট্রপতি, তিনি কোথায়? রাষ্ট্রপতি, তাকে তো আমরা মহামান্য বলছি না, তাকে চুপ্পু, আমরা লাথি টাথি দিতে চাই, তাকে আমরা সম্মান করি না, পালে সামনে পেলে কিনা চড়থাপ্পড় দিয়ে বসে জনগণ। যার ফলে কি ঘটেছে, এই চুপ্পু ঈদের নামাজ পড়তে জাতীয় ঈদগাহে আসতে সাহস পান না, তিনি বঙ্গভবনে আবদ্ধ জায়গায় বসে ঈদের নামাজ পড়েন, প্রকাশ্য কোনো জায়গায় আসতে সাহস পান না, কারণ তিনি রাষ্ট্রপতি, তাতে কি ঈদের নামাজ পড়তে আসলে জনগণ কিনা তাকে জুতো মারে। তিনি জানেন ঈদের নামাজ পড়তে আসলে জনগণ তাকে জুতো মারবে, যার ফলে ভয়ে ঈদের নামাজ পড়তে চুপ্পু আসে নাই। সেনাপ্রধান তারটা আলাদা, বিশেষ করে চুপ্পুর কথা যদি বলি, চুপ্পু ঈদের নামাজ পড়তে আসেননি জাতীয় ঈদগাহে, অথচ মহামান্য রাষ্ট্রপতি ঈদের নামাজ পড়তে জাতীয় ঈদগাহে আসবেন, সাধারণত এটা সবসময় হয়ে আসে। এখন যেহেতু এর আগে প্রধানমন্ত্রী ছিলেন নারী, তার আসার বিষয়টা রেলেভেন্স ছিল না, কিন্তু প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি এরা আসবেন, এটা একেবারে কমন চিত্র ছিল, এদেরকে ঘিরেই ঈদের জামাত আবর্তিত হতো। কিন্তু এবছর এই চুপ্পু আসে নাই। এই যে চুপ্পু না আসা, এটা এই যে বাংলাদেশের ইতিহাসে একটা ব্যতিক্রমী ঈদ, যেখানে সরকার এবং জনগণের মধ্যে একটা আত্মিক সম্পর্কের প্রতিফলন, এই জায়গাটায় একটা কলঙ্কজনক অধ্যায়। এর মানে চুপ্পুকে রেখে দেওয়াটাই ভুল হয়েছে। তো চুপ্পু যে আমাদের সমাজের, আমাদের এই ঐতিহ্যের, আমাদের নতুন বাংলাদেশের একটা ব্যতিক্রমী ঈদের ক্ষেত্রে যে একটা কলঙ্ক, যে আমরা মহামান্য রাষ্ট্রপতিকে আমরা পাইনি, তাকে আমরা সম্মান করি না, তাকে পেলে কিনা আমরা জুতো মারি, সেই কথা বলি, এটা কি বাংলাদেশের একটা সুন্দর সন্তোষজনক বৈশিষ্ট্য হলো? এই চুপ্পুকে রেখে দিয়েছে বিএনপি। এই চুপ্পুকে রেখে দেওয়া যে ভুল, এটা বিএনপি হারে হারে উপলব্ধি করবে। তো সেই উপলব্ধির একটা জায়গা হচ্ছে ঈদে আমাদের চিরচারিত চিত্র যে জাতীয় ঈদগাহে রাষ্ট্রপতি আসবেন, কিন্তু রাষ্ট্রপতি ভয়ে বেরই হতে পারে না, কিনা জুতো মারে। তেমন রাষ্ট্রপতিকে আমরা কেন রাখবো যিনি জনগণের জুতার বাড়ি খাওয়ার ভয়ে বেরোতে পারবেন না? এই রাষ্ট্রপতি দিয়ে আমরা কি করবো ভাই? আমাদের কি লজ্জা সম্মান বলতে কিছু নেই যে আমাদের রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক এমন একজনকে আমরা রেখে দেব যাকে চাইলেই আমরা সরাতে পারি? কিন্তু সবাই রাজি ছিল, শুধু বিএনপির কারণে সরানো সম্ভব হয়নি। যাকে চাইলেই আমরা সরাতে পারি, তাকে আমরা সরাবো না, আর জুতার বাড়ির ভয়ে তিনি বের হবেন না, এটা কেমন কথা? এই চুপ্পুকে জামাত, শিবির, পিনাকী ভট্টাচার্য থেকে শুরু করে, পিনাকী ভট্টাচার্য অনেক রাজনৈতিক দলের চাইতে বড় কিছু, চরমোনাই সহ সমস্ত রাজনৈতিক দল, এনসিপি তো ছিল না, কিন্তু ছাত্ররা সবাই সরাতে চেয়েছিল, কিন্তু শুধু বিএনপি তাদের অপতৎপরতার মাধ্যমে চুপ্পুকে সরানোতে বাধা দিয়ে চুপ্পুকে রেখে দিয়েছে। এখন দেখেন চুপ্পুর কারণে আমাদের কি একটা বিরক্তিকর, একটা অস্বস্তিকর অবস্থা, যে রাষ্ট্রপতি একটা সুন্দর বাংলাদেশের ক্ষেত্রে একটা কলঙ্ক, একটা অপরিপূর্ণতা এই রাষ্ট্রপতির ভয়ে বের না হওয়া। যাই হোক দর্শক, এই চুপ্পুকে রেখে দেওয়া যে ভুল সিদ্ধান্ত, যে ভুলটা বিএনপির, সেটা ঈদের দিন এসে আরেকবার প্রমাণিত হলো।